Hey guys, welcome back to my new blog. তো গাইস, আজকে আমি নাইট জার্নি করে আজকে খড়গপুর টু বেলদা যাচ্ছি। তো তোমাদেরকে আমি ওই ভিডিওটা আজকে প্রকাশ্যে দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি খড়গপুরের তিনের এ নম্বর প্ল্যাটফর্মে আমি সাইডে আছি। তো তিনের এ প্ল্যাটফর্মে আমাদের বেলদা লোকাল আসছে, যা খড়গপুর থেকে বেলদা লোকাল ছাড়ে শুধুমাত্র। তো তোমাদেরকে আজকে ওই নাইট জার্নিটা দেখাবো, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, তোমাদের train এলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো ফাইনালি train চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ তিনের এ নম্বর প্ল্যাটফর্মে। তো চলো আমি ট্রেনে উঠে পড়ি। তো ট্রেনের বগি পুরো খালি, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের ট্রেনের বগি পুরো খালি রয়েছে। আর এটা ঠিক হচ্ছে বাইরের দৃশ্য, তিনের এ নম্বর প্ল্যাটফর্মের এটা বাইরের দৃশ্য, ঠিক আছে? ট্রেনের বগি পুরো খালি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনের বগি পুরোপুরি খালি, তো আমি দেখতে পাচ্ছ স্টেশনে বসে গেছি। তো ট্রেনের বগি পুরো খালি রয়েছে। যেহেতু বেলদা জার্নি যারা যারা নাইটে করতে চাইছো তাদের বেলদা জার্নিতে train পুরো খালি পাবে রাত্রিবেলাতে। আর বাকি তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি, চলো তোমরা বাকি বাইরের দৃশ্যটা দেখে নাও। এটা হচ্ছে ট্রেনের বগি পুরো খালি, আর এটা ঠিক হচ্ছে বাইরের দৃশ্য। তিনের এ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে বরাবরের জন্য, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওতে লাস্ট অব্দি দেখতে থাকো। তো তোমাদেরকে ভিডিওটা আমি পুরো বেলদা জার্নি অব্দি, নাইট জার্নি আমি তোমাদেরকে ভিডিওটা শো করবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকবে। ফাইনালি train ছেড়ে দিয়েছে, নির্ধারিত টাইম হয়ে ঘড়িতে দেখতে পাচ্ছ নটা উনপঞ্চাশে ছেড়ে দিয়েছে। তো নির্ধারিত টাইমে ছেড়ে দিয়েছে train আমাদের। তো দেখতে পাচ্ছ train অলরেডি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছে। train আবার স্লো করলো, কেউ একজন আসছে, ট্রেনটা উঠে গেল। তো যাই হোক, নটা বেজে উনপঞ্চাশে আমাদের train খড়গপুর থেকে রওনা দিল বেলদার উদ্দেশ্যে। যা বগি পুরো খালি, তোমাদের তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, বগি পুরোপুরি খালি, ঠিক আছে? এটা হচ্ছে নাইট জার্নিতে তোমরা যারা বেলদা থেকে বেলদা যাওয়ার জন্য যারা রাতের train, তো তারা অবশ্যই রাতের ট্রেনে travel করতে পারো, খালি বগি পাবে এবং নিজের সেফটি রেখে তোমরা travel করবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা লাস্ট অবধি তোমাদেরকে প্রত্যেকটা স্টেশনে আমি দেখাবো প্রত্যেকটা সিচুয়েশান, ঠিক আছে? মুহূর্তে খড়গপুর জংশন ছেড়ে বেরিয়ে গেলাম।
এটা হচ্ছে খড়গপুর জংশন ছেড়ে train বেরিয়ে যাচ্ছে আমাদের বেলদার উদ্দেশ্যে। নেক্সট গন্তব্য থাকবে হিজলি স্টেশন। তো তোমাদেরকে আমি হিজলি স্টেশনেরও ভিডিও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, হিজলি স্টেশন কেমন রয়েছে, কেমন অবস্থা, বা হিজলি স্টেশনে ডিপার্চার কখন হচ্ছে বা অ্যারাইভেল কখন হচ্ছে, সমস্ত কিছু ভিডিও আমি ইনক্লুড করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে? নির্ধারিত টাইম ছেড়ে train আমাদের সাত মিনিট ডিলেতে চলছে। তো দেখা যাক বেলদা অবধি কত লেট করতে পারে। তো তোমাদেরকে আমি সমস্ত ভিডিওটার মধ্যে ইনক্লুড করে দেবো। ফাইনালি ক্রস করছি হিজলি স্টেশনের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তোমাদেরকে আমি হিজলি স্টেশনের ভিডিওটা দেখাচ্ছি। ট্রেনের স্পিড ভালোই রয়েছে। এটা হচ্ছে হিজলি স্টেশন ঢুকছে এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ হিজলিতে train প্ল্যাটফর্মে ঢুকছে। তো কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে সেটাও তোমাদেরকে আমি দেখাবো। ফাইনালি train হিজলি স্টেশনে ঢুকলো। কত নম্বর প্ল্যাটফর্ম দেখি। এটা হচ্ছে হিজলি স্টেশন, ঠিক আছে? এটা হচ্ছে হিজলি স্টেশন। এই হিজলি স্টেশনের অনেক গুরুত্ব রয়েছে, যা আমি তোমাদের কাছে প্রকাশ্যে আনবো এক্ষুনি। তো তোমরা সেটা ভিডিওটার মধ্যে তোমরা বুঝতে পেরে যাবে। এটা হচ্ছে হিজলি স্টেশন, যা এখানে বহু এক্সপ্রেস এখানে হল্ট করে এবং কিছু লোকাল এবং মেমু সমস্ত কিছু এখানে হল্ট করে। হিজলি স্টেশন খালি বললেই চলে। তোমরা দেখতে পাচ্ছ হিজলি স্টেশন খালি বললেই চলে। যেহেতু হিজলি স্টেশন পৌঁছে গেছি, তো হিজলি স্টেশনে পুরো মানে প্যাসেঞ্জার নেই বললেই চলে, ঠিক আছে? হিজলি স্টেশন হচ্ছে সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে। আর যা তোমাদেরকে বলে রাখি, উনিশশো এক সালে স্থাপিত করা হয়েছিল হিজলি স্টেশনকে, ঠিক আছে? যা উনিশশো একান্ন সালে খড়গপুর আইআইটি যবে থেকে উদ্বোধন হয়, তা উনিশশো একান্ন সাল থেকে এর ধীরে ধীরে হিজলি স্টেশনের গুরুত্ব বেড়ে যায়। আর এখানে সামনাসামনি তোমরা স্টল পেয়ে যাবে এবং ticket counter, booking, rest room সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পাবে তোমরা, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, হিজলি স্টেশন আগে একটা ছোট্ট স্টেশন ছিল, এখন যেহেতু খড়গপুর আইআইটি হয়ে যাওয়ার পরে এটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম হয়ে গেছে, যা এখানে হল্ট করে বিভিন্ন এক্সপ্রেস এবং ম্যানু লোকাল সমস্ত কিছু হল্ট করে। আর এখান থেকে নজদিক যেটা কাছে হবে, যেটা হচ্ছে খড়গপুর, এখান থেকে পাঁচ কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? তো চলো এরপরে নেক্সট অফিস তোমাদেরকে আমি দেখাবো। নির্ধারিত সময় ছেড়ে train আমাদের দশ মিনিট লেটে চলছে। তো হিজলি স্টেশন ছেড়ে দিয়েছে, যা দশ মিনিট ডিলেতে চলছে train. তো দেখা যাক এরপরে নেক্সট অফিস আছে বেনাপুর। তো তোমাদেরকে বেনাপুরের আমি টোটাল ভিডিওর ইনক্লুডটা বোঝাবো স্টেশনের তোমাদের, ঠিক আছে? তো তোমরা বেনাপুরের লাস্ট ভিডিওটা যেটা দেখতে পাবে যেটা বেলদা অবধি। তো আমি এরপরে নেক্সট অফিস বেনাপুরের ভিডিওটা তোমাদেরকে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে?
train আমাদের প্রচুর দুর্দান্ত স্পিডে ছুটছে, প্রচুর স্পিড আছে ট্রেনের। তো তোমরা দেখতে পাচ্ছ বগি পুরো খালি, আর আমি এই বগিতে একা জার্নি করছি, ঠিক আছে। তো একটা আলাদা অদ্ভুত অদ্ভুত জার্নি হচ্ছে আমার এই ট্রেনের মধ্যে, যা আমার এটা প্রথম আমার বেলদা লোকালের ভিডিও আসছে। তো তোমাদেরকে আমি এরপরে ধীরে ধীরে লোকাল ট্রেনের সমস্ত কিছু ভিডিও ইনক্লুড করে দেবো। তোমরা ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। লোকাল ট্রেনের ব্লগ আমি সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে আপলোড করবো, ঠিক আছে। তো চলো নেক্সট টপিক বেনাপুর। বেনাপুরের ভিডিও আমি তোমাদের কাছে দেখাচ্ছি। এই রাতের পূর্ণিমা চাঁদ কার না দেখতে ভালো লাগে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। তো তোমরা দেখলে, তো এটাই হচ্ছে এখন এই মুহূর্তে বেনাপুর আমরা ঢুকছি। তো এটা হচ্ছে বেনাপুর স্টেশন, এটা হচ্ছে বেনাপুর স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বেনাপুর স্টেশন, পুরো খালি, মানে একটা লোক নেই বললেই চলে। নাইট জার্নিতে এই হচ্ছে পরিস্থিতি, যা একটা লোক নেই বললেই চলে। তো বেনাপুরে হচ্ছে টোটাল তিনটে প্ল্যাটফর্ম মানে রয়েছে, যা তিনটে প্ল্যাটফর্মের মধ্যে তিনটেতেই লোকাল বা এক্সপ্রেস যে কোনো দাঁড়ায়। তো এখানে খুব কম এক্সপ্রেস দাঁড়ায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আর কেউ নেই, তো আমি একা এই মুহূর্তে। তো প্ল্যাটফর্মটা একটা কোনো মানুষ নেই এই মুহূর্তে, নামেনি, যেহেতু আমি একাই আছি। তো বেনাপুর স্টেশন হচ্ছে উনিশশো এক সালে স্থাপিত করা হয়েছিল, যা দু হাজার পাঁচ সালে বৈদ্যুতিকভাবে ওটাকে পুরোপুরি সম্পূর্ণভাবে চালু করা হয়। তো এটাই ছিল বেনাপুরের ভিডিও। এটা হচ্ছে বেনাপুরের স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে যেটা রয়েছে এটা বেনাপুরের স্টেশন। আর এ সাইডেও তোমরা দেখতে পাচ্ছ সামনে ইঞ্জিন রয়েছে, আর আমি এখানের মধ্যে একা, ঠিক আছে। এটা হচ্ছে নাইট জার্নি। তো যারা যারা নাইটে জার্নি করতে ইচ্ছুক তার নিজের সেফটি রেখে জার্নিটা করবে, কারণ যেহেতু train পুরো ফাঁকা এবং স্টেশনে একটা কোনো জনসাধারণ মানুষ নেই বা কোনো প্যাসেঞ্জারও নেই, ঠিক আছে। বলতে গেলে একটা কুকুরও দেখতে পাওয়া যাচ্ছে না, এমন স্টেশনের মধ্যে ফাঁকা রয়েছে। তো আমি উঠে পড়লাম। তো এটাই হচ্ছে বেনাপুর স্টেশন, তোমাদেরকে দেখালাম। বেনাপুরের টোটাল যে লম্বা রয়েছে, লম্বাটা হচ্ছে পঁয়ত্রিশ মিটার। তো এটাই হচ্ছে বেনাপুর স্টেশনে তোমাদের ডিটেলসটা তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। পুরো জনসাধারণ বলে কোনো মানুষ প্রাণী কিছু নেই একটা। এটা হচ্ছে বেনাপুর স্টেশন, যা রাতের অন্ধকারে পুরো একদম নিস্তব্ধভাবে দেখতে পাচ্ছি। ফাইনালি train ছেড়ে দিল। তো এরপরে আসছি আমরা নারায়ণগড়, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি নারায়ণগড়ের ফুল ভিডিওটাও সেটা দেখিয়ে দেবো, নারায়ণগড় স্টেশনটাও কী অবস্থায় রয়েছে, ঠিক আছে? তো লাস্ট স্টেশন রয়েছে আমাদের বাখরাবাদ, তারপরে বেলদা, ঠিক আছে? নারায়ণগড়ের পর বাখরাবাদ পড়বে, তারপরে বেলদা। অ্যাকচুয়ালি খড়গপুর থেকে চারটে স্টেশন হল্ট করবে, এক হচ্ছে হিজলি, দুই হচ্ছে বেনাপুর, আর তারপরে হচ্ছে নারায়ণগড়, তারপরে বাখরাবাদ। এই চারটা স্টেশনের পরেই আমাদের বেলদা স্টেশন পড়বে। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। যারা যারা জার্নি করবে তাদের খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং পরবর্তী এইভাবে লোকাল ট্রেনের ব্লগ চাইতে বা ভিডিও চাইতে গেলে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি নারায়ণগড়ের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, নারায়ণগড় স্টেশন কেমন অবস্থায় আছে। রাতের ট্রেনের স্পিড দুর্দান্ত রয়েছে, দুর্দান্ত স্পিড রয়েছে রাতের train, কারণ যেহেতু পুরো ফাঁকা, সিগন্যাল তো একদম গ্রিন সিগন্যালে রয়েছে, কোনো জায়গায় দাঁড়ানোর কোনো গল্প নেই, কোনো জনমানুষই নেই, তো দাঁড়াবে কি জন্য, তাই না? তো স্বাভাবিক একটা কথা। তো আমি অ্যাকচুয়ালি travel করছি পুরো ফাঁকা ট্রেনে একা, ঠিক আছে? এটা অদ্ভুত জার্নি করছি আমি এটা, তো তোমাদের তাই আমি শেয়ার করলাম যে খড়গপুর টু বেলদা যা প্ল্যাটফর্ম নাম্বার থ্রি এতে ছাড়ে, যা নটা বেজে চল্লিশ মিনিটে, ঠিক আছে? কিছু কিছু টাইমে লেট হয়ে যায়, বাট নটা চল্লিশ মিনিট হচ্ছে তার পারফেক্ট রাইট টাইম, যা তিনের এ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, ঠিক আছে? যা ডেলি রানিং থাকে প্যাসেঞ্জার, ঠিক আছে? নির্ধারিত টাইম হলো এখন এই মুহূর্তে দশটা বেজে সতেরো মিনিট। তো train মনে হয় কোনো এক্সপ্রেস ট্রেনকে মানে পাস করাবে, যার কারণে train সাইড নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো দেখা যাক যদি এক্সপ্রেস train সাইড মানে এক্সপ্রেস ট্রেনকে পাস করায় তাহলে বুঝতে পেরে যাবো, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আর এখন বেজে গেছে দশটা বেজে সতেরো মিনিট, যা সামথিং কিছু টাইম ডিলে চলছে, তো খুব ভালো স্পিড, ঠিক আছে? যেহেতু ট্রেনে কোনো মানুষ জনসাধারণ কেউ নেই প্ল্যাটফর্মে, তো train তো ছুটবেই, স্বাভাবিক ওটা। আর পুরো ঘন অন্ধকার চারিদিকে দেখতে পাচ্ছ, ট্রেনের বগিতে শুধুমাত্র আমি একা রয়েছি। অদ্ভুত জার্নি, যারা যারা আসতে চাইছো তারা দেখলে বুঝতে পারবে যে জার্নিটা কেমন এবং খুব ইন্টারেস্টিং লাগছে আমাকে, ঠিক আছে? ভয় বলে একটু বিন্দুমাত্র কোনো জিনিস নেই, বাট খুব আনন্দ লাগছে এই জার্নিটা করে। তো তোমাদেরকে তাই শেয়ার করে দিলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, ঠিক আছে? অবশ্যই লাইক করবে। ফাইনালি train নারায়ণগড় স্টেশন ঢুকলো। এটা হচ্ছে নারায়ণগড় স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কোনো মানুষ নেই, আমি কিছু বুঝতে পারছি না। রাত দশটা বেজে কুড়ি মিনিট, কোনো মানুষকে দেখতে পাচ্ছি না।
এটা হচ্ছে নারায়ণগড় স্টেশন, যা রাতের ভিউ তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে নারায়ণগড় স্টেশন। নারায়ণগড় স্টেশন হচ্ছে সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে, যার চারটে প্ল্যাটফর্ম রয়েছে। এবং এখানে এটা হচ্ছে পুরী, মানে Kharagpur to Puri main line. তিরানব্বই সালে এ হয়েছিল, যা উনিশশো এক সালে এটাকে সম্পূর্ণভাবে চালু করা হয় এবং বৈদ্যুতিকভাবে দু হাজার পাঁচ সালে চালু করা হয়েছে, ঠিক আছে। আর এখানে চারটে টোটাল এ রয়েছে, আর এবং এখানে কিছু এক্সপ্রেস আর কিছু ম্যানু লোকাল সব এগুলো হোল্ড করে, তো বেশিরভাগ নয়, খুব কম। আর এখানে থাকার ব্যবস্থা বলতে ওয়েটিং রুম, টিকিট কাউন্টার, কিছু হালকা শপ দোকান রয়েছে, ঠিক আছে, স্টোর রয়েছে, কিছু দোকানে স্টোর রয়েছে, তো তোমরা ওগুলো পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি টিকিট কাউন্টারটা শো করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার নারায়ণগড়ের, ঠিক আছে। এবং ফুড ওভার তো রয়েছেই। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার রেলওয়ে স্টেশনের, তো খুব ভালো একটা দৃশ্য। তো ফাইনালি train ছেড়ে দিয়েছে নারায়ণগড় স্টেশনে, বেশিক্ষণ হল্ট করেনি আমাদের, train অলরেডি রানিংয়ে রয়েছে। Bye bye Narayangarh. বাকি আর একটাই স্টপেজ রয়েছে, যেটা হচ্ছে বাখরাবাদ। train আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো বাখরাবাদে তোমাদের টোটাল আমি দেখিয়ে দিচ্ছি বাখরাবাদের স্টেশনটাও কেমন, কি পরিস্থিতি, সেখানে আবার মানুষজন আছে না নাই আমি জানি না, বাট সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো তোমরা সেটা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমরা ঢুকছি বেলদা, আমার ডেস্টিনেশন বেলদা আজকে, ঠিক আছে। নারায়ণগড় থেকে ছাড়ার পরে ট্রেনের সিগন্যালটা দেখতে থাকো ভাই, ট্রেনের সিগন্যাল গ্রিন, ঠিক আছে, ট্রেনের সিগন্যাল পুরো গ্রিন রয়েছে। তো এটাই হচ্ছে, এরপরে বাখরাবাদ ঢুকছে। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, রেলের নাইটে যে জিআরপিএফ যে গার্ড থাকে, তো সেটা তারা ডিউটি দিচ্ছে। দেখো এরা হচ্ছে নাইটে জিআরপিএফ গার্ড, এরা ডিউটি দেয় এভাবে, ঠিক আছে। কারণ যেহেতু সামনে দেখতে পাচ্ছ একটা ক্রসিং রয়েছে, ব্রিজ, যা এইটা মেরামতের জন্য, চেকিংয়ের জন্য, বরাবরের জন্য এরা কিন্তু থাকে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে সরাসরি জানি না এটা কি ভাই, এখানে মিডিলে রাত্রেবেলায় কে থাকে এখানে, মনে হয় সে জিআরপি ওয়ালারাই থাকে। তো যাই হোক, তো train চলছে মোটামুটি বাখরাবাদের উদ্দেশ্যে।
ফাইনালি বাখরাবাদ পৌঁছে গেছি। এটা হচ্ছে বাখরাবাদ স্টেশন। লাইটিং দুর্দান্ত রেখেছে এবং খুব ভালো মেরামত হয়েছে, যেহেতু সাউথ ইস্টার্ন জোনে প্রত্যেকটা স্টেশনই ভালোভাবে কভার করছে গভর্নমেন্ট। দেখতে পাচ্ছ স্টেশন পুরো ফাঁকা, জানি না এখানে মালগাড়িকে হল্ট করে দিয়েছে। এখানে একটা বাথরুম শৌচাগার রয়েছে অ্যাভেলেবেল। তো বাখরাবাদ সম্বন্ধে একটু কিছু বলে রাখি। বাখরাবাদ হচ্ছে সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে, যায় তিনটে প্ল্যাটফর্ম রয়েছে। আর কাউন্টারের মধ্যে টিকিট কাউন্টার রয়েছে, সামনে কিছু দোকানপাট পেয়ে যাবে। আর দ্বিতীয়ত কথা ওয়েটিং রুম রয়েছে, মোবাইল চার্জিং সিস্টেম রয়েছে। এবং বাখরাবাদে কিছু ম্যানু লোকাল যতগুলো রয়েছে সাউথ ইস্টার্ন জোনে, সব ম্যানু লোকাল যারা এর মেন ব্রাঞ্চ হচ্ছে খড়গপুর টু পুরী ব্রাঞ্চ। আর যতগুলো লোকাল ট্রেন থাকে সবাই এখানে হল্ট করে। এবং সারাদিনের মধ্যে খুব কমে হলো ছটা মতো ট্রেন এখানে হল্ট করে। আর বাকি হচ্ছে এর প্ল্যাটফর্মের ভিউ, বাকি হচ্ছে এটা প্ল্যাটফর্মের ভিউ, শূন্য, একটা কোনো লোক নেই। দেখো একটা কোনো লোক নেই, রাতের অন্ধকারে আমি একা, ঠিক আছে। তো ফাইনালি train ছেড়ে বাখরাবাদ বেরাচ্ছে। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এটার হচ্ছে বেলদা। তো এটা হচ্ছে নেক্সট ডেস্টিনেশন, বেলদাতে গিয়ে দাঁড়াবে। তো এর হচ্ছে বেলদাতেই night halt, last stoppage Belda. তো ফাইনালি আমি বেলদা পৌঁছে যাব। তো তোমাদেরকে বেলদার ভিডিও অবশ্যই দেখাবো, বেলদা প্ল্যাটফর্ম কেমন হয়েছে, কতটা ডেভেলপমেন্ট, তো অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো তোমরা বেলদার ভিডিওটা প্ল্যাটফর্ম অবধি ওয়েট করো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ train কিন্তু খুব রানিংয়ে রয়েছে এবং সেই ফাঁকা বগি। এটা হচ্ছে রাতের দৃশ্য, যা বেলদা ঢুকছে যাচ্ছে বাখরাবাদ ছেড়ে। এ আবার রাতের বেলা লাইট আবার কেমন হয়, ধূপ ধাপ করে, ভয়ও লাগে একা আছে। train গতিতেই ছুটছে, সিগন্যাল তো গ্রিনই পাচ্ছি, বরাবরই আমি দেখিনি এখন অব্দি রেড আসছে, সিগন্যাল পুরো গ্রিন, যেহেতু বেলদা ঢুকছে। এদিক থেকে এলে রেড পাবে, কারণ ওটা নেক্সট লাইন। তো ফাইনালি train বেলদা প্ল্যাটফর্ম চলে এসছে, বেলদা স্টেশনে চলে এসছে। তো নির্ধারিত সময় হচ্ছে এখন দশটা বেজে আটত্রিশ মিনিট। তোমরা এবারে বুঝতেই পারছো ট্রেনের স্পিড কতটা হাই লেভেল ছিল। তো ফাইনালি বেলদা পৌঁছে গেছি। তো বেলদা সম্বন্ধে তোমাদেরকে আমি স্টেশনে নেমে জানাচ্ছি। আমি ফাইনালি বেলদা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি বেলদা চলে এসেছি। সর্বদা বেলদাতে লাস্ট যেহেতু ওটা ডেস্টিনেশন, তো এখানে এক নম্বর প্ল্যাটফর্মেই থাকে, ঠিক আছে।
খালি স্পিডটা দেখে নাও, ঠিক আছে। সো বেলদা ঢুকে গেছি। তো বেলদা স্টেশন ইন করছে এখন এই মুহূর্তে আমাদের বেলদা লোকাল, খড়গপুর থেকে বেলদা লোকাল, যা বেলদাতে ইন করছে এই মুহূর্তে তোমরা দেখতে। এক নম্বর প্ল্যাটফর্মে বরাবরই দেয়, ঠিক আছে, যেহেতু এটা বেলদাতে লাস্ট ডেস্টিনেশন, তো যার কারণে এটা এক নম্বরেই দেয়। ফাইনালি বেলদা, বেলদাতে কিছু মানুষ আছে, অনেকটা ডেভেলপমেন্ট বেলদাতে। নতুন ফ্লাইওভার ব্রিজও হচ্ছে, বাহ, নতুন ফ্লাইওভার ব্রিজ হচ্ছে, খুব ভালো, খুব ভালো। বেলদা অনেকটা ডেভেলপমেন্ট হচ্ছে, দেখতে পাচ্ছ নতুন ফ্লাইওভার ব্রিজ হয়েছে, অনেক বড় একটা এরিয়া হয়েছে বেলদা, অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, অনেক সুন্দর। Thank you Belda, এত সুন্দর একটা উপহার স্টেশন গিফট করার জন্য। তো ফাইনালি বেলদা আমি পৌঁছে গেছি। এর স্টেশন কোড হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে জোন পড়ছে এর। আর দ্বিতীয়ত কথা, এর স্টেশন কোড হচ্ছে বিএলডি। আর দুসরি কথা হচ্ছে এখানে টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে সতেরোখানা টোটাল train হল্ট করে, তার মধ্যে হচ্ছে চারটে এক্সপ্রেস, এগারোটা হচ্ছে লোকাল এবং চারটে দুটো হচ্ছে প্যাসেঞ্জার, ঠিক আছে। তো ষোলো থেকে সতেরোখানা train টোটালি এখানে হোল্ড করে। এবং তোমাদের এটাই জানানো দরকার ছিল। বাকি তোমাদেরকে স্টেশনে আমি টিকিট কাউন্টার, এখানে হল্ট করতে পারবে, এখানে ওয়েটিং রুম, রেস্ট রুম সমস্ত কিছু আছে, কিছু স্টল রয়েছে, খাবার চা দোকান থেকে শুরু করে বাইরে বেরালে অনেক কিছু, অটো রিক্সা সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এখান থেকে। অ্যাকচুয়ালি বেলদার আরেক নাম ছিল কন্টাই রোড, ঠিক আছে, যা ওটাকে পরিবর্তন করা হয়েছে, যা উনিশশো এক সালে এটাকে চালু করা হয়েছিল, যা ইলেকট্রিফাই করা হয়েছে দু হাজার সরি হ্যাঁ দু হাজার পাঁচ সালে ইলেকট্রিফাই করা হয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার বেলদা স্টেশনের এই লাস্ট ভিডিও, এটা হচ্ছে বেলদা ডেস্টিনেশন আমার কমপ্লিট হলো। ফাইনালি বেলদাতে নেমে গেছি, তোমরা দেখতে পাচ্ছ একটা জনসাধারণ মানুষ নেই, দুটো প্যাসেঞ্জার ছিল, ঠিক আছে, এটা কোনো জনসাধারণ প্যাসেঞ্জার নেই। চলো আমি তোমাকে ফ্লাইওভারে উঠে গিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে বেলদা স্টেশনের চিত্র দেখাচ্ছি, পুরো ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি যে বেলদা পুরো ফাঁকা, একবারে ফাঁকা, খুব সুন্দর। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা বেলদাতে নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা বেলদাতে টিকিট কাউন্টার হচ্ছে, অনেক বড় একটা এরিয়া নিয়ে। আর এটা হচ্ছে ভিতরের মানে স্টেশনের ভিতরের অংশ, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আমি নাইটে বেশিরভাগ হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছ না হয়তো, বাট যতটুকু দেখাচ্ছে, বাট এটা বলে রাখি কনস্ট্রাকশনের কাজ চলছে, তো খুব শীঘ্রই ভালোভাবে নতুনভাবে তৈরি হয়ে যাবে। বেলদা প্ল্যাটফর্ম অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, তো আমার খুব ভালো লাগছে এবং তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা বেলদা এসছো, যারা যারা বেলদার বাসিন্দা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কারা কারা দেখছো, ঠিক আছে।
তো বেলদাতে আমি এখন এই মুহূর্তে একটু রেস্ট নিয়েছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে বেলদা প্ল্যাটফর্মের আপডেট। খড়গপুর থেকে বেলদা জার্নিটা তোমাদের কেমন লাগলো, নাইট জার্নি যা লোকাল ট্রেনের মধ্যে কেমন লাগলো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা তোমাদের কর্তব্য আমাকে কমেন্ট করে জানানো, তাহলে আমি মোটিভেশন পাবো নেক্সট ভিডিও বানানোর জন্য। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না বন্ধু, একটু সাহায্য পেলে অবশ্যই আমি পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারবো, একটা মোটিভেশন পাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো।